তো সম্মানীয় প্রিয় দর্শক, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকে ভিডিও হলো যে ছাদ ঢালাই পরের দিন আমরা যে তাদের মধ্যে ঘোলা দিই, ঘোলা অর্থাৎ সিমেন্ট এবং জলের একটা মিশ্রণ, তো সেই ঘোলা সঠিক পদ্ধতিতে সঠিকভাবে কিভাবে দেবেন। অনেক সময় আমরা আমরা দেখি যে ঘোলা দেওয়ার পর তার পরের দিন যখন জল দেওয়া হয় ছাদে, কিউরিং করা হয়, সে ঘোলা কিন্তু খুব সহজে উঠে যায়, বিশ্রী হয়ে যায়, একটা পাপার মধ্যে ফুলে যায় জল দেওয়ার সঙ্গে সঙ্গে। তো সেটা যেন না হয়, তাহলে সঠিক পদ্ধতিতে সঠিকভাবে সঠিক সময়ে আপনারা কীভাবে ঘোলাটা দেবেন, তো থাকছে আজকে ভিডিওতে। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ঘোলা হলো মিস্ত্রিদের ভাষা, ঘোলা হলো সিমেন্ট এবং জলের একটা মিশ্রণ, একটা লিকুইড। তো প্রথমে কিভাবে ঘোলা দেবেন, তারপর কখন দেবেন, আমি সেটা আজকে এই ভিডিওতে ডিটেলস এ টু জেড আলোচনা করব। তো ঘোলা কিভাবে দেবেন, তো ছাদ ঢালের পরের দিন আপনারা ঘোলা দেবেন, বা ছাদ ঢালের দিন দেওয়া যায়, সেটা খুব ছোট ছাদ হলে, বড় ছাদ হলে সম্ভব হয় না। তো কিভাবে দেবেন, তো এক নম্বর, প্রথমে যে ছাদটি ঢালাই করা হয়েছে সেই ছাদটিকে প্রথমে খুব ভালোভাবে আপনারা ঘষে নেবেন। আপনারা বেলচা, কোদাল, ইট বা যে কোনো কিছু শক্ত দিয়ে আপনারা ছাদটিকে ঘষে নেবেন। এটি একটি ছাদ, এই ছাদটিকে খুবভাবে ঘষে নেবেন, কারণ কি ছাদ ঢালের দিন মিস্ত্রিরা পাট্টা দিয়ে বরাবর করে এবং পাট্টা দিয়ে জোরে জোরে আঘাত করে উপর থেকে পাটাটা ছেড়ে দেয়, তাতে কি হয়, ছাদ কিছুটা ঢেউ খেলানো হয়ে থাকে। তার জন্য ছাদটিকে আপনারা একবার নয়, দুইবার তিনবার করে রিপিট করে ছাদটিকে ঘষে নেবেন, যেন নাইনটি নাইন পারসেন্ট ছাদটি ঘষা যায়। ঘষে নেওয়ার পর যে বালিগুলো, যে লুজ বালিগুলো হয়, সে বালিগুলোকে আপনি ঝাড়ু দিয়ে খুব পরিষ্কারভাবে পরিষ্কার করবেন। ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করবেন, যেন কোথাও সেই লুজ বালিগুলো না থাকে। একদম পরিষ্কার করে নেবেন, কারণ কি লুজ বালি থাকলে তারপর যখন ঘোলা দেওয়া হয় সেখানে কিন্তু ঘোলা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বালিগুলো পরিষ্কার করে নেবেন, সেগুলো অন্য কাজে লাগাতে পারেন, বা কিউরিং করার জন্য যে তার পাশে একটা আলের মতো তৈরি করা হয় সে কাজে লাগাতে পারেন। তো প্রথমে খুব ভালোভাবে ঘষে নেবেন, ঘষে নেওয়ার পর সেটাকে ছাদটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, যেন কোথাও সেই ঘষা ঘষানো যে বালিগুলো সেই বালিগুলো না থাকে, বা ছোট ছোট এগ্রিগেট অর্থাৎ গিটে থাকতে পারে, সেগুলোকে আপনারা পরিষ্কার করে বাইরে ফেলে দেবেন।
দুই নাম্বার দুই নাম্বার এই পুরো ছাদটিকে আপনারা প্রথমে জল দিয়ে দিবেন, জল ছাদটিকে ভিজিয়ে নেবেন। জল দেওয়ার পর সেটাকে ঝাড়ু দিয়ে আপনার পুরো ছাদকে যেন প্রতিটি স্থানেই জল দিয়ে ভিজানো হয় ছাদকে। ভিজানোর পর তিন নম্বর, সিমেন্ট এবং জল, সিমেন্ট জল দিয়ে একটা পাতলা আপনারা মিক্সচার তৈরি করবেন, একটা ঘোলা তৈরি করবেন। সেই ঘোলাটিকে আপনারা পুরো ছাদে পুরো ছাদে দিবেন এবং ঝাড়ু যে আছে ঝাঁটা, সেই ঝাঁটা দিয়ে আপনারা পুরো ছাদে দিয়ে নেবেন। চার নম্বর, এই পুরো ছাদে পাতলা সিমেন্ট জল ঘোলাকে ঝাড়ু দিয়ে দেওয়ার পর চার নম্বরে আপনারা একটু মোটা মিক্স যে মিশ্রণটা একটু মোটা তৈরি করবেন। সেই মিশ্রণটাকে আপনারা ছাদে দেওয়ার পর সেটাকে চটের বস্তা দিয়ে চটের বস্তা দিয়ে টেনে দিবেন। দেখবেন মিস্ত্রিরা চটের বস্তা এভাবে যেমন জমিতে মই দেওয়া হয় সেভাবে চটের বস্তা টেনে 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 পুরো ছাদটাকে এক লেভেল করে একটা আস্তরণ তৈরি করে দেয়। চার নম্বরে সেটা করবে। তারপর প্রশ্ন হলো কখন ছাদে ঘোলা দেওয়ার কখন সঠিক সময়? যদি শীতের সময় হয়, সূর্যের প্রচণ্ড তাপ না থাকে, তাহলে শীতের সময় আপনারা দিনের যে কোনো সময় আপনারা ছাদে ঘোলা দিতে পারেন। যদি গ্রীষ্মের সময় হয়, খুব গরম, সূর্যের খুব তাপ, সেক্ষেত্রে যদি আপনারা দুপুরে ছাদে ঘোলা দেন তাহলে সেক্ষেত্রে কি হয়, সিমেন্ট এবং জলের যে মিশ্রণ, সেই মিশ্রণ থেকে জল তাড়াতাড়ি শুকিয়ে যায়, থাকে সিমেন্ট। এক্ষেত্রে কী হয়, জলটা তাড়াতাড়ি শুকিয়ে গেলে সিমেন্ট যে আস্তরণটা সেটা শুকিয়ে গিয়ে চিটচিট চিটচিট করে ফেটে যায়। তাতে কী হয়, তারপর দিন যখন আমরা কিউরিংয়ের জন্য জল দিই তখন সে সিমেন্ট আস্তরণ কী হয়, ফেটে যায়, তাড়াতাড়ি উঠে যায় এবং পাপড়ের মতো ফুলে যায়। তো গ্রীষ্মের সময় প্রচণ্ড সূর্যের তাপ যখন থাকে, খুব গরম থাকে, সেক্ষেত্রে বিকেলবেলা সন্ধ্যার আগে আগে আপনারা ঘোলা দেওয়ার চেষ্টা করবেন। তাতে কি হয়, সূর্য তাপে জলের যেটা বাষ্পায়ন হয়ে যায়, বাষ্প হয়ে যায়, তা জলটা যে যে শুকিয়ে যায়, তাহলে সেটা হবে না। তাহলে সিমেন্ট জলের মিশ্রণে দুটোই সমান ভাগে থাকবে।
সেক্ষেত্রে ঘোলা দেওয়ার পর সে ঘোলাটা উঠে যাওয়ার সম্ভাবনা কম থাকে, বা পাপড়ের মতন ফুলে যাওয়ার সম্ভাবনা কম থাকে, বা চিকচিক করে ফেটে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তাহলে ঘোলা দেওয়ার সময় কখন? যদি শীতের সময় হয় যে কোনো সময়, দিনে যে কোনো সময় আপনারা ঘোলা দিতে পারেন। আর গ্রীষ্মের সময় প্রচণ্ড সূর্যের তাপ, খুব গরম, সেই সময় ঘোলা আপনারা সন্ধ্যার আগে আগে বিকালবেলা ঘোলাটা দেবেন।